অনেকেই না আমার বড় বোনের লাগে আমার মেজো বোনের লাগে তফাৎ দেন, যে তফাৎ কিরকম, যে বড় বোন হলে এরকম করে ওরকম করে, বড় বোনের কত সম্মান দেয়, ওইটা আমার বড় বোন। আমাদের
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো অনেক ভালো আছি। আজকে আমরা নানা নানি সবাই মিলে একসাথে নাস্তা করবো।
জোরে বলো, কি বলছো? কেউ শুনি না, আমি শুনি নাই। কি করবা নানার সাথে?
নানা নানির সাথে একসাথে নাস্তা করবো।
হুম,
এই নানা নানির সাথে একসাথে নাস্তা খাবো।
ও একসাথে নাস্তা করবা?
এগ খাবে?
ও দিচ্ছি।
ওকে।
ওয়াও আবদিয়া।
কারণ কোন দিন যাবে আমার খাইতে
এটা না, এটা না।
আচ্ছা, তা মিম হলো নাস্তা রেডি করছে, দিছি তো খাকো। নাস্তা রেডি করছে মিম। তো এখানে পরোটা আছে, আম আছে, বিরিয়ানি আছে মিমের শ্বশুরবাড়ির, ডাল, ডিম, যে যেটা খায়, যা যেটা মন চায় খায় নাও। চিরুনিটা এখানে আনছো কেন বেবি, আমার সোনা বাচ্চা? তোমার বাবা হলো গোসল হয়ে গেছে, মানে এখন বারোটা বেজে গেছে, গোসল করে শেষে এসে আবার একটু বাইরে যাবে কাজে।
উফ গরম।
কোথায় গেছে? মাত্র ওষুধটা খাইছি, একটু পর খাও। তো মরে মরে আবার গ্যাস্ট্রিক ওষুধ খাইতে হয়, কারণ ইদানিং অনেক গ্যাস হয়ে গেছে, তো এগুলো দূর করতে হবে। বাড়িতে যাব তখন আমারও আমারও দিকে হলো আমার গ্যাস, আমি বেশিরভাগ গ্যাসের ওষুধ খাই না, মরে মরে হলো খাওয়ানো হইতেছে দুই তিন দিন ধরে ঢাকা আসার পর থেকে, কারণ হলো ভাজা পোড়া বাইরের খাবারটা একটু বেশি খাওয়া হইতেছে, তা আসার পরে অসুস্থ হয়ে গেছিলো গা, বমি টমি কইরা, তো এই জন্য হলো গ্যাসের ওষুধটা দিছে ডাক্তারে।
আজকে ঘুরতে যাবো কই যাবো আমরা?
কেরালার পার্কে বলে নিয়ে যাবো তোমাদেরকে,
না, অন্য জায়গায় যাবো বলে।
অন্য কোন জায়গায়?
তুমি কি করলা?
আমি আমি কিছুই কই নাই।
তুমি কত খারাপ তো কালকে ঘুরতে নিয়ে যাবো রাস্তা
আচ্ছা, এক পিস আম কারা কইছে তোমার নানা নানি রে? আমি তো কত কিছু কই।
যাও
যাইবা, সমস্যা কি? ওই যে তোমার আপা আসছে। আজকে তো দেরি করছেন কেন আপনি? হুম, দেরি হয়ে গেছে, দেরি করে আসছে সে। তো মিম হলো কাজ ধরছে, হ্যাঁ আমি কইতেছি চল দুই বোনে মিলেই করি, মনে হয় হ্যাঁ আইব না আজকে। তো এর মধ্যে দিয়ে এসে আসছে, আমি ভাবছি বাবু নাস্তা নিয়ে এসেছে, মিম আবার গুছানো ধরছে, টেবিল টেবিল মাত্র গুছা শেষ হয়েছে, নাস্তা আনবে খাবে,
আনতে গেছে।
আনতে গেছে। ও
আমি এটা তোমার এটা সেট করলাম।
আমরা হলো ঘুম থেকে উঠছি, আর সকালবেলায় ওঠা দরকার ছিল, উঠছে তো সকালে, মানে আবারও ঘুমাইছি আমরা সকালে একবার।
ময়লা নেই ইয়ের মধ্যে ফেলান, বেসিনের মধ্যে ফেলান। ময়লা তো আর একটা ই করিয়ে
ভাই বাসার মধ্যে প্রচুর পরিমাণ লোকজন, রান্না বান্না কি এক বেলা কতটুকু ওই দেখেন ওরা কতগুলো ময়লা ফেলাইছে, ময়লা
থাকলে একটু ময়লাটা খাওয়ার সময় আলাদা রাখেন, আলাদা।
হ্যাঁ মা,
সবাই পাওয়া যায় যে প্লেট নিয়ে নিচে ময়লা
হ্যাঁ না আসা
আমি মানুষের রেসপেক্ট কম করি, যে যেভাবে
দেখেন তো কি অবস্থা দেখেন, আমরা আমাকে বাকি দেখেন।
না, ময়লা তো নিচেই ফালানো হয়, ওইটা হলো উপরে যে এগুলো ছেলে
ময়লাটা এরা পলিথিন নিলে, একটা প্লেট নিলে প্লেট খাই খাই যার যারটা ছুঁয়ে দিবে।
ওটাই করা হয়।
তো ভালোই। এখানকে আমি আরেকবার বেড়াবো কমু, ওই তোমরা এমনি এমনি খাওয়া করে বেড়াবো এমনি খাওয়া যায়।
আপনি থুইলে হেরাই থয়।
আমি ওটা তো আবার ঠিকই সুন্দর করে ধুই, আমি ওটা তো আবার ধুয়েই রাখি।
মহিলাগুলো কাজ কি এগুলো করে, আমরা তাহলে প্লেটটা দিয়ে থুয়ে দিই। যাই হোক, মানুষ বেশি তো এই জন্য হলো একটু হয়েছে। আমার আসার কোনো অভিযোগই নেই, আমার আসার যেমন জানো তো সব এই জন্যই।
আর পিস পিস ছোট না।
মাম্মি হাই, ওমা আমাদের একটু ঠান্ডা লাগছে, আমাদের একটু ঠান্ডা লাগছে তো এই জন্য হলো আমরা একটু এরকম না বাবা। আর এখানে হলো নাটক চলতেছে, একটু চুমা দাও, বাসি মুখে বলে চুমা দিতে দাও। ব্রাশ করছো জান? শোনা বাচ্চাটা। মাম্মি কি বলে আপুটা, আপুকা চুমা দাও। এটা হইলো সকাল সকাল। তো আমি যা আমি মানে ঘুমাইছি তো দেখি মরে হলো আমার চুলে যেমন আমাকে হাতাইতেছে, আমার খুব আরাম লাগতেছে। মানে ঘুমাইছে তো আজকে নানুর কাছে, আমার কাছে আর ঘুমায় নাই, এজন্য এমন এমন করতেছে যায়, আর খুব আরাম লাগলো। আর এর মধ্যে মান্নাত উঠে গেছে ওর শব্দ পাইয়া। তো ঠিক আছে দেখি কে কি করে। আর মোর বাবা আসছে, আমার মা বাবা তাদেরকে ফোন করে নিয়ে আসছি, তারা দেখছি নাই। তো দেখি আজকে ব্লগটা কেমন হয়, অবশ্যই দেখাবো, আর আপনারাও একটু দেখেন প্লিজ, কারণ আমি ওরকম করে ছাড়তে পারি না, শরীর ভালো না তো এই জন্য ছাড়া হইতেছে না। এই নাটক কে দেখতেছে? মরিয়ম?
না না আমি ছবি দেখতেছি, মান্না তো দেখতেছি,
ও মান্না তো দেখতেছে, গুড।
মান্না দেখতেছে না।
টি এই ইক খাচ্ছ? ইক এই বেবি, বেবির জন্য
বেবি খাবা বেবি
বেবি খাবে, তুমি খাও।
আমি কখনো আম দিয়ে মানে রুটি পরোটা কিছুই খাইনি, ভাইয়ারে শুনছি খাইতে অনেক নাকি টেস্ট হয়, আমি একটু ট্রাই করি।
না বেবি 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 বেবি
তুমি খাও নাই? ছোট একটা পিস টেস্ট করি। বিসমিল্লাহ।
কি মজা নেই?
আমি মজা বুঝি না।
হুম, বুঝবো না।
আমি দিছি রুটি দিয়ে আমরা খাইতে লিগে
বাজি গেলাম
এত কম কেন? এর মধ্যে দাও, এর মধ্যে দাও। বাবা মা খাইছে ঘুমাচ্ছে সকালে।
না।
অপাই গডম ছেলে
হ্যাঁ।
নাটকের সিরিয়াল আছে,
হাসির নাটক দেখতেছে।
আর কিছু আইতে পারতেছে না। মা আসো না,
এই
হুম খাবে?
ওইটা তোমার, এটা আমার, কেমন কথা, এটা আমার। আ
কি ভয় পেতেছে?
লাউ একদম।
মানে পাগল পাইতে বলে এত একটু জায়গার মধ্যে এটা কিনবা ওটা কিনবা।
যা তোর বাসা রাখুন না, যা গাড়ি কেনার পথ নগদ নগদ ডাক্তার দেখা যাবো,
যাবি গা, হ যাবি গা, ওই যে কি যেন কয় ট্যুরে যাবি গা, আবুল যাবি গা, ট্যুরে যাবি গা, হোটেলে যাই উঠবি।
ট্যুরে যাবো, তারপর ভালো হলো রেস্টুরেন্টে যাবো, রেস্টুরেন্ট হোটেলে যাবো উঠবো,
হ্যাঁ রেস্টুরেন্ট না হোটেলে যাই উঠবি, ভিআইপি হোটেলে যাই উঠবি।
ভালো হলো ফাইভ স্টার হোটেলে যাবো উঠবো, তোরও নিয়ে যাবো।
আমার না লাগবে না, তুই যাই খাইতে পারলি হইছে।
খাইতে পারুম কি নিয়ে যাবো তোর লগে কইরা, না খাইতে তুই নিয়ে আবি
না তুই যাইয়া খাইয়া আই আইতে পারলে হইছে।
তাই নি?
হ্যাঁ আমার লাগবে।
মরে তো মরে তো যাম না, যেমন কথা মনে তো যাইতে যাইতে মরে যাবো, কাম কি?
যখন এই বাসায় মানুষ না থাকে, একটা মানুষ থাকে না, আমি আমার মাইয়া থাকি, হের মধ্যে এটা লাগবো ওটা লাগবো, মায়া মাইয়া মানুষের চাহিদার কম না, এটা দাও ওটা দাও।
তো চাহিদা কি কম আছে ক? যাই হোক, আমি হলো শাকগুলো বাইসা দিতে বসে আসুন কইছি কি এরকম দুই তিনটা বলছি, তার ধোয়া পাকলা করতে সুবিধা হবে। আমার কাজ কাম করে যদি শান্তি না পাই আমার খুব বিরক্ত লাগে।
টাকারি বেড়ে ওদের খাওয়ান আর টাকারি বেড়ে কাম, এই জীবন আর আছে কি?
আর খামু পরু মানুষেরও কথা হন, সমস্যাটা কি?
না খাইয়া কথা শুনবো না।
না আমার হলো কি কাজের কাজ করার মধ্যে একটু একটু আরাম লাগে, আরাম পাই আমি,
আমি তো তোমার আরামের কাম করতে কই নাই, তোমার আমি কইছি মাইয়া হান যায় পালো গা, আমার কাম আমি করতে জানি, বুঝেছো?
বুঝছেন? এর লেগে আমার একটি কথা শোনেন, খাবি খাদা পরে খাবি, খাদা পরে রানবি,
তুমি কাম করতে আইছো কেন? তোমার না করলাম না। এই আরেক কথা, অনেকে না আমার বড় বোনের লাগে আমার মাইজো বোনের লাগে তো,
ধর তোর খালামুনির তো
অনেকেই না আমার বড় বোনের লাগে আমার মেজো বোনের লাগে তফাৎ দেন, যে তফাৎ কিরকম, যে বড় বোন হলে এরকম করে ওরকম করে, বড় বোনের কত সম্মান দেয়, ওইটা আমার বড় বোন।
কীরকম
আমাদের
ওই যে
কাইটে গেছে। তো বিষয়টা হইলো আমার বড় বোন ওইটা, বুঝতে পারছেন? দ্বিতীয়ত আমাদের গোষ্ঠীর বড়, মানে মাইয়া পাইয়া মানে মাইয়ার মধ্যে সেই বড় আমাদের ইয়ের মধ্যে, তো তার ওখানে একটা সম্মান, সে আমার বড় বোন ওই জায়গায় একটা সম্মান, তারপরে আমাদের গার্জিয়ান ওখানে সম্মান, মানে পথে পথে সম্মান। দ্বিতীয়ত এই যে আমার বোন, এই সে মানে পিঠাপিঠি ভাই বোন যারা আছে তারা জানে পিঠাপিঠি ভাই বোন।
লাগে বেশি। আমি ছোটবেলা থেকেই সাবিনা আপার সাথে মারামারি আছে।
আমার কপাল ভালো যে কয় না যে তোর কাম তুই করে খা, আইসিস কে,
মানে আমরা আমরা হ্যাঁ মানে আমি কখনো কিন্তু এটা বলি না, কিন্তু আমাদের সাথে মানে আমার সাথে আর সাবিনা আপার সাথে সম্পর্ক কিন্তু এটা যে তোরটা তুই করে খা, মানে কিন্তু তারপরে কিন্তু আমি কোনো সময় কই নাই কে হারে এরকম।
পারুম না করতে।
কিন্তু আমরা দুজনে যে ঝগড়া করে আমাদের ওরকম একটা অ্যাটিটিউড আছে দুজন দুজন ওরকম। কিন্তু অনেকেই বলে যে বড় বোন বেয়াদবি বেয়াদবি ভাবে কথা বলে, অনেকেই কমেন্ট করে, আমি কিছু বলি না অবশ্যই বিষয়ে, যা মন চায় যে যা মন্তব্য করলে করুক।
আপনাদের কাছে একটা কথা বলি, ও অনেক বড় হয়েও মানে মা ওর বুকে দুধ খাইছে অনেক বড় হয়েও, তো ওর হলো মানে ওর মাথায় করে ফিরে নিয়া ফিরে নিয়ে খালি মার পিছন পিছন করতো, মায় বই আর খাওয়াইবো বুঝছেন, ফিরে নিয়ে নিয়ে করতো।
কিন্তু এর লাগে মারামারি করতে করতে জীবন তেজপাতা হয়ে গেছে। ও জামাই পঞ্চাশের কথা, হ্যাঁ
তো আমি ওর লগে লগে যাইতাম। মা একদিন তারা ফিরি দেয় এমন পিটনি দিয়েছে, ওদিন থেকে আমি আমার খাওয়া বন্ধ। মানে ও ছাড়ে নাই খাওয়া, ও হ্যাঁ তারপরও দুই বছর খাইছে, আমি ওই যে ওই ডরে তো ছাড়ছি, খাইতে ছাড়ছি, খাইতে ছাড়ছি।
ওই কথা কি তোর মনে আছে?
হ্যাঁ অনেক বড় হয়ে তো এই কাজ হচ্ছে, আগে পোলাপান তো অনেক
আমার মন নাই, আমি সাত বছর না ছয় বছর পর্যন্ত ওই যে তাবিয়ার মতো
তাবিয়ার মতন ও করছে, তাবিয়া তো কয় একটু খাইলে কি হয়, দে দিলে কি হইছে, আর ও কইতো না, ও ফিরে নিয়ে নিয়ে ঘুরতো।
সমস্যা কি তোর কি অ্যালার্জি উঠে গেছে গা? হ্যাঁ অ্যালার্জি উঠতেছে।
ওর অ্যালার্জি একটু বেশি।
আল্লাহ,
যাই হোক, তাবিয়া দেখলে এখন মনে হয় যে ছোট মাইয়া এমনই হয়,
ছোট মাইয়া এমনই হয়।
ছোট মাইয়াটি এমনই হয়। যা
মানে এখন যে আমরা বর্তমানে চুল ছেঁড়াছিড়ি করি না, এটা আমাদের কপাল ভালো, এটা বুঝেন না কি লেগা।
আমরা প্রচুর মারামারি করছি, প্রচুর।
মানে অনেক মারামারি করছি, খাইতে দাও ঠিক মতন বইতেও না।
আবার কেউ আমার কিছু কয়ে গেলে ওরে যাইয়া চুল ছিটাইয়া আমার সবাই ভালো করে ওরে বেজাত করে, কারণ আমি ঝগড়া করতাম না মানুষের সাথে, বুঝছেন, মানে ঝগড়া করতাম না, ও করতো, ও প্রচুর ঝগড়া করতো।
সবার আমি সবার বডিগার্ড ছিলাম, সবার বডিগার্ড ছিলাম। আমার বড় পরে কয় আর কন সবাই সেভ করে রাখতাম আমি, কেউ কিছু বলতে পারতো না আমার কারণে, মানে আমার ভয় পাইতো মানুষ।
হুম,
তো বুঝেন কত কত ভয়ঙ্কর ছিলাম আমি।
ওরা সবাই বেজাত করতো, কি খামনের ম্যাক্সি মানুষ। যাই হোক, আমার বড় বোন তো আমাকে দুইজনের মানে এক জায়গা দেখলে কই লাগিয়ে গেল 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 লাগিয়ে গেল,
আগে অনেক ঝগড়া করতাম, বিয়ের আগ পর্যন্ত ঝগড়া করছি। সাবিনা আপা যখন বিয়ে হয়ে গেছে তখন চেঞ্জ হয়ে গেছি।
মানে ওইটি যদি দেখতো তাহলে কত জরগা না, তোরা খুনাখুনি করো। এখনকার যদি করে দি কয় জরগা, ভাল লাগে এটি করতে।
যার যার সংসারে বাচ্চা কাচ্চা নিয়ে হে হে বাঁচে না ঝগড়া।
এখন তো অন্যরকম হয়ে গেছে, সপ্তাহ একদিন কথা হয় না। যেরকম বড় বোনের সাথে কতদিন পর কথা হয়েছে, দুই মানে সে গেছে বাড়িতে, বাড়িতে যাওয়ার পর একবার না দুইবার জানি কথা হয়েছে, কালকে রাত্রে একটু কথা হইলো।
এই যে আজান দিতেছে।
তো বোন শাক ডাল আম ডাল রান্না করছে, আর কি মুরগি
হুম
ও রান্না, হায় রে কি সাদা রে।
এই খারাপ লাগে মাটি বেশি না
আদা রসুন বাটা বেশি ইউজ করে মা, আর জিরাটা বেশি ইউজ করে। আর কাছে গাড়ি দেখতে তো শিওর তো দেয় নাই, কইছে কইতারি না, এই তো না হইতারি। তা আমাদের হলো এখন দুপুরে খাওয়া দাওয়া করতে হইবো। হ্যাঁ হওয়ার কাজ থেকে চিলাচিলি করলো মনে হয়। তো এটা মেলে দিয়ে আসি। আর হলো মানে দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, আমি তখন যা দেখে আসছি ডাল আর শাক ভাজি হয়েছে, মাছ মানে মাছ না সরি মাংস হইতেছে। এখন মেম ডাকতেছে খাওয়ার জন্য, আমি মেয়ের একটু মাথাটা একটু ঝাড়া দিলাম। ও আজকে একটু তাড়াতাড়ি গোসল করছে, চুলটা একটু শুকায় গেছে, তাই ভাবলাম যে মাথাটা একটু পরিষ্কার করে দিই মেয়েরে। আর নিজেরা যা খায়নি, কারণ বাইরে গেছে সাড়ে তিনটার মতো। তো চলেন যাই, আপনাদেরকে নিয়ে যাই। অবশ্য দুপুরে খাওয়া মানে সকালে নাস্তা করা হয়েছে বারোটার দিকে, তো তো এই জন্য অত ক্ষুধাও নাই কেউ। চলেন। বাবু কই খাবা না?
খাইলো
বয়। এই যে মিম রান্না করছে। মিম হলো এই মাংস হলো ভাজতে চেয়েছিল, তো ভাজতে না চাইলি তুই?
বাচ্চাদের রাত খাইব তো এতগুলা মানুষ।
এই তো আমি তখন একবার করতে চেয়েছিলাম যাতে মানুষ কি খাইবে তাহলে। বিসমিল্লাহির রহমান।
যাও যাও যাও, শেষে মাংস খাবা খাবা।
ভাত খাবে না?
আসো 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 আসো।
ম্যাম সালাদ খাও, সালাদ খেলে গ্যাস কম হয় জানো।
তুমি ভাত খাবে না? আহো, আমি তোকে খাওয়াই যাও। আহো না না, তুমি খাও না।
আম্মু খাওয়া আসবো, আমি খাওয়া দেই, মাম্মি খাওয়া দেয়, আসো।
আপিয়া ভাত খাও। আব্বা গেল কই?
আব্বাই কেউ জানো
জয়
হুম না, ও ইয়ে বাইরে গেছে।
না
বড় এখন আছে খেতে। মাসের জন্য ধূমপান ক্ষতি করা, আমার বাপের জন্য ধূমপান হলো ওষুধের মতো কাজ করে, না খেতে পারলে মাথা গরম হয়ে যায়। কারণ যারা যেটা খায় এটার প্রতি একটা নেশা থাকে।
ওই আবিয়া, সমস্যা কি তোমার?
বিসমিল্লাহ।
ওঠো।
আবদি আসো বেবি, মাম্মি খাওয়া দেয়, আসো। আবদিয়া আসো, মাম্মি খাওয়া দেয়। শাক দে বাবা। হুম খাওয়া দেবো, শাক খাওয়া দেবো, শাক টেস্ট আছে।
কান দেখো,
তাহলে শশা চাবাই খাও, আর আগে পানি খেয়ে নাও।
কান দেখা।
কে জানে কি করলাম।
এটা এটা বলতে চাইছিল,
আমার হাতে মার খেয়ে না।
মারিস না।
তরকারি কি বন্ধ? মনে মাংস নিতেছে, ওই দেখো শুধু হাড্ডি মাংস।
আমি মরিয়মের জন্য এটা নিছি। আমি কি এটা দেখলে আর কেউ না নিলে মরিয়ম নিব। দুটো আলু দিছি, কারণ আমার আলু পছন্দ, আর আবদিয়ারও আলু খায়।
আরিফার মনে যদি জিজ্ঞেস করে আলু দিব নাকি, হ্যাঁ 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 আলু তো লাগবে, আলু লাগবে।
হুম,
মানে ওরা ভাব, আমি তো আলু খাই না, মানে আমি প্রচুর আলু দিই তরকারিতে, মানুষ এটা নিয়ে অনেক কমেন্ট করে আমাদের, কিন্তু আলু পছন্দ করে না রাব্বিও।
আলু ভালো লাগে তরকারিতে।
রাব্বিও তো সবজির দিকে অত নেশা নাই, রাব্বি খালি ঝোল খায়, কিছু কিছু করে মাকে খেয়াল লাগে। সবাই কি আর সব জিনিস খায়, এটা কি হয় হলো? আপনি আসো, বললাম কি টুলটা দে মায়ের উঁচা করে গেল ওই ঘরে।
খেলতেছে, পিছলা খেলতেছে।
বেবি
ওয়াও, আসো দিকে, আবার আসো, আবার আসো, আমার কাছে আসো।
হাই, কেমন আছো? দেখো না কয়জনে ক্যামেরা ধরেছে।
Hi, hello.
এ লে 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 হালুয়া লে লে।
ভাইয়া হচ্ছে গিয়া বাসা থেকে, এটা কি বাসা রান্না করছে?
সন্ধ্যা নাস্তা নিয়ে এসে,
কেন রাঁধছে রে?
তো মার আনছে এই
অফ করো, আপনি অফ করো,
সন্ধ্যা নাস্তা নিয়ে এসে বাবু, সন্ধ্যা নাস্তা নিয়ে এসে, সন্ধ্যা নাস্তা।
গাড়ি অফ করো, গাড়ি অফ করো, মা গাড়ি অফ করো। ওই দেখো কি আনছে দেখো
এটা কি সন্ধ্যার নাস্তা ভাইয়া না রাতে ডিনার?
হাই, কেমন আছো?
এটা এই রাত্রে
বিসমিল্লাহির রহমানির রহিম।
রাতের ডিনার না?
বিসমিল্লাহ, তেল উঠে গেছে
ওয়াও, এটা আমি মাইরা দিতে আল্লাহ রে গরম রে,
তোমার তো, গরম ধোয়া বেরোইতেছে
ধোঁয়া উঠতেছে, এই মাত্র পাক করছে।
পুরো গরম, মাত্র রাঁধছে।
নাটক।
বিসমিল্লাহ, তেল রাখে।
ঘরে কে কে আছে?
ঘরে মায়, শারমিন, আমি আর রাসেল মামার ফোন দিছি।
ও
ভাবি আয় নাই তুই?
হ ভাবি, ভাবি
কোন সময় হয়েছে?
ভাবির কথা ভুলে গেছো, বিষয়টা তো ভালো লাগলো না।
আইছে এশারের পর, ভাবি আসার পরে রান্না বসাইছে।
হুম,
কি খিচুড়ি কি দিয়া না বিরিয়ানি?
হুম, বিরিয়ানি
বিরিয়ানি।
বিরিয়ানি আর বিরিয়ানি দেখে খাচ্ছে না এখন আর।
ওই দেখ কি কয়, এই জায়গায় বিরিয়ানি খাওয়ার পাবলিক বেশি।
বিরিয়ানির খাওয়ানোর পাবলিক ছিল।
আসলে এটা আনছি, চাচা চাচি আছে, আমি কইছি মা কাকা আইছে কাকি আইছে, তো তাদের জন্য বিরিয়ানি পাক করতেছে।
হুম,
বিরিয়ানি আসলে আমি খাইতে চাইছি, আমি কইছি যে মিম আর বাবু তো বিরিয়ানি খাইতে চাইছে, মার একটা সারপ্রাইজ দিলাম খুদাই, ঠিক আছে
এই যে এই যে এই যে ভাইয়া আরেকটা কথা বলি, আমি কিন্তু কখনো কারোর কাছে কখনো কিছু খাইছি না, আমার এটা অভ্যাস না।
ঠিক আছে। এই যে কারণ কি লেখা বোন,
কিন্তু এই যে দেখেন না, আমার ভাইয়া আরো দেখছি, আমার ভাইয়া আরো করছে, আমার ভাইয়া আরো কইছে কাকিরে আরো দিয়া, মানে নিজেরা খাইছে ঠিক আছে, আবার আমার নামটা ভরা দেয়।
অভ্যাসটা খারাপ করতেছে,
ঠিক
কিন্তু
কারণ তুই তো
আছে,
ওটা কিন্তু আপনারা
সুসমুতো করস।
ওটা তো দেখতেছি মার তার ছোট বোনের প্রতি কিরকম একটা দরদ, ওটা বুঝতে হবো না।
এটা মনে করেন আমি খাইছি। ও আমার ভাই কত চালাক, ভালোবাসা দেওয়ার লেগা।
তো কি ভাই
আর স্যার বিরিয়ানি খায় নে।
কিন্তু আমি কিন্তু কখনো কারোর কাছে কোনো কিছু আমি শুধু
লাইক দে, এই
তুমি তো সন্ধ্যার নাস্তা খাওয়াও নাই, তুমি কি ভালো আছো?
তোরা খাস নাই, তোকে সমস্যা, আমি তো রাস্তা আইন না থুয়ে দিছি। এই আমার হাত ময়লা, হাত ময়লা।
তাই না? এটা অবশ্য ঠিক।
ভাইয়া হয়েছে মহব্বতের খাতিরে আমার নামটা ভরাই দেয়।
মানা, তুমি কি বিরিয়ানি খাবা?
হ্যাঁ
আমি বাইরে খাবো।
তুমি বিরিয়ানি খাবা?
তো এটাই।
তাহলে যাও খাও গা।
কি মা, কি তুমি কি চাও?
না, এই যে বাইরে।
না বাবা, তোমার প্রচুর গ্যাস বাবা।
আমাও বল।
দেখছো ফুল ঠিকই ফালা দিলে একটা।
আচ্ছা এটা কি কি হালাইছে? আমি মনে হচ্ছে রং হালাইছে
অনটা থাবর দেই।
তোর সাহস থাকলে দে, দেখ কটা খাস।
ভাই, আমি মনে হচ্ছে কি রং রং হালাইছে।
ঘুষা দিম গেলাম, খোদার কসম ঘুষা দিম, কসম খাইছি।
বুঝতে তুমি খারাপ বন্ধ করে নি।